মঙ্গলালয় থেকে স্বাগত জানাচ্ছি, আমি লিখন সরকার হিমেল। দর্শক বন্ধুরা, আজ আমি এসেছি পুরান ঢাকার B K das রোডে অবস্থিত মঙ্গলালয় নামে একটি বাড়িতে। মঙ্গলালয় নামটি যেমন সুন্দর, এই বাড়িটিও তেমনি সুন্দর এবং দর্শনীয়। ইতিহাস এবং ঐতিহ্যে ভরপুর এই বাড়ি সম্পর্কে আজ আমি আপনাদের জানানোর চেষ্টা করব এবং আমি নিজেও জানব। আশা করছি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন।
বাহান্ন বাজার তেপ্পান্ন গলির পুরান ঢাকা। অনেকবার আসলেও এখানকার অলিগলি দূরে থাক, রাস্তাঘাটও ঠিকমতো এখনও চিনি না। সেসব অলিগলি আর এলোমেলো রাস্তা ধরে হাঁটা মানে যেন ঐতিহ্যবাহী এ শহরের স্মৃতির সরণি বেয়ে অজানার পথে এগিয়ে চলা। কত কালের সাক্ষ্য, কত দিবারাত্রির কাব্য মিশে আছে এসব অলিগলির নানা দালানে, তা ভাবতে ভাবতে হারিয়ে যাওয়া সুদূর অতীতে। শতবর্ষী এক একটা দালানের শ্যাওলা ধরা দেয়াল দিয়ে, খোলা বারান্দা দিয়ে, আলো আঁধারির জানালা দিয়ে হাতছানি দেয় কত রহস্য। কতবার এসেছি পুরান ঢাকায় সেই রহস্যের টানে, এসব পুরনো রাস্তা ধরে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানোর নেশায়। বহুবার খুঁজে পেয়েছি হারিয়ে যাওয়া ইতিহাসের হদিস। শুধু কি ইতিহাস, সে যেন সাত রাজার ধন মানিক রতন। কিছুদিন আগে তেমনই এক নিরুদ্দেশ যাত্রার ফাঁকে পেয়ে যাই শৈল্পিক এক বাড়ির দেখা। ঢাকার অতি প্রাচীন একটি বাড়ির নাম মঙ্গলালয়। নামের মতোই বাড়িটি আরও সুন্দর, অপরূপ নির্মাণ শৈলী। উনিশশো পনেরো সালে নির্মিত নান্দনিক কারুকার্যের জমকালো এই বাড়ির অবস্থান ফরাশগঞ্জ। এই ফরাশগঞ্জের ইতিহাসও কম চমকপ্রদ নয়, একটু বলে নেওয়া যাক। আঠারো শতকে ঢাকায় ফরাসি বণিকদের বাণিজ্যিক কেন্দ্র ছিল ফরাশগঞ্জ। বিপুল অর্থবিত্তের মালিক ছিলেন এই বণিকরা। তারা বাণিজ্যিক কেন্দ্র হিসাবে এলাকাটিকে বিশেষভাবে গড়ে নিয়েছিলেন। তাই প্রাচীন ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থাপনার খোঁজ করতে এখনও ফরাশগঞ্জে যেতে হয়। সেই ফরাশগঞ্জের এই বাড়িটির চূড়ায় ও বিভিন্ন অংশে ছিল মানুষ ও ময়ূরের কংক্রিট নির্মিত প্রতিকৃতি। এর উপরের এক পাশে ছিল মহিষের মাথা। বিভিন্ন অংশে মানুষের মূর্তি বা প্রতিকৃতি থাকায় অনেকে একে পুতুলওয়ালা বাড়ি বলেও ডাকত।
দর্শক বন্ধুরা, পুরান ঢাকার এই B K das রোডে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এই ঐতিহাসিক স্থাপনাগুলো থাকলেও এই ঐতিহাসিক নিদর্শনগুলোর তেমন কোনো রক্ষণাবেক্ষণ কিংবা এই জায়গাগুলোর সৌন্দর্য বর্ধনের জন্য তেমন কোনো উদ্যোগ চোখে পড়ে না। তারই একটি এই মঙ্গলালয়। দেখেই মনে হয় এই কারুকাজগুলো অনেক অনেক দিন আগের এবং অনেক বছর আগের, যে কারুকাজগুলো আজও দর্শকের মনে দাগ কেটে থাকে।
রেবতীমোহন দাস, ঋষিকেশ দাস ও অশুতোষ দাস ছিল এক বংশের চাচাতো জ্যাঠাতো ভাই। তারা যৌথভাবে ব্যবসা বাণিজ্য করতেন। তাদের প্রধান ব্যবসা ছিল কন্ট্রাক্টারি, ইট, খোলা ও চিনি ব্যবসা। আর জাভা থেকে মহিষের শিং ব্র্যান্ডেড চিনি আমদানি করতেন। এই চিনির ব্যবসার মাধ্যমে তারা অনেক ধন সম্পত্তির মালিক হন। পরবর্তীতে তারা নিজেদের মধ্যে ব্যবসা ভাগাভাগি করে নেন। উনিশশো পনেরো সালে ফরাশগঞ্জের ধনাঢ্য ব্যক্তি রহমত খানের বংশধর আজমল খান ও আকমল খানদের কাছ থেকে জায়গা কিনে সেখানে তারা নির্মাণ করেন মঙ্গলালয়। আশুতোষ দাস বামন যেহেতু ব্যবসা বাণিজ্যে তার তেমন প্রখরতা ছিল না, তাই তাকে বেশি সম্পত্তি দেওয়া হয়েছিল। তার দুই ছেলে ননী দাস ও গোপাল দাস এই মঙ্গলালয়েই বসবাস করতেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর ননী দাস ভারতে চলে যান এবং গোপাল দাস এই বাড়িতে মৃত্যুর আগ পর্যন্ত বসবাস করেন। পরবর্তীতে তার ছেলে দিলীপ কুমার দাসও এই বাড়িতে দীর্ঘদিন বসবাস করেন এবং একসময় তিনি বাড়িটি বিক্রি করে ভারতে চলে যান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালীন সময়ে পাকিস্তানি মিলিটারি বাহিনী মঙ্গলালয়ের ত্রিয়দাংশ আগুন লাগিয়ে ধ্বংস করে দেয়। বুড়িগঙ্গার পার ঘেঁষে থাকা ফরাশগঞ্জের রাস্তার দুই ধারে যাবতীয় মশলা আর শুকনো বাজারের আড়ত। আলু, পেঁয়াজ, হলুদের ঝাঁঝালো গন্ধ আর শুকনো মরিচের ঝাল নাকে মুখে এসে লাগছিল হাঁটতে হাঁটতেই। পরন্ত দুপুরবেলাতেও ট্রাক আর ভ্যানে মালামাল তোলার ব্যস্ততায় রাস্তা জুড়ে ছিল জ্যাম। রাস্তার নাম বিকে দাস লেন। বর্তমানের এই বাড়িটি সেই ইতিহাসের সঙ্গে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এখানে এখন বিভিন্ন কাঁচামাল এবং মশলা মজুদ রাখা হয়, আর এখানকার বিভিন্ন ব্যবসায়ীরা এটা ভাড়া নিয়ে বসবাস করেন।
দীর্ঘ এই এলাকাতে আমি তিরিশ বছর ধরে থাকি। এই বাড়ির যে মালিক, আমরা অনেক আগ থেকে ওনাকে চিনি, জানি। উনি আজ থেকে আরও পঁচিশ বছর আগে বাড়ির যে মালিক ছিল ওনাকে আমরা দেখছি, চিনছি। দীর্ঘ আট বছর ধরে দেখতেছি এই বাড়িটা জাতীয় পার্টির যে নেতা সাইফুর রহমান মিলন সাহেব, উনি নাকি এই বাড়িটা কিনছে, এতটুকু আমরা জানি। এবার হরে এই বাড়িটা রয়েছে। এখানে আরও অনেকগুলি বাড়িটি আছে, উপরে দুইটা ম্যাচ আছে, নিচে একটা ম্যাচ আছে। আর এখানকার যারা শ্যামবাজারে আপনার ওই যে বোঝার কাজ টাজ করে মিনতি আছে অনেকগুলি, মনে করেন লোক পাবনার, এরা এখানে বাড়াটি হিসাবে ম্যাচে থাকে। এই আমি ব্যবসা বাণিজ্য করি, আমার একটা রুম আছে এখানে। এই সামনে আরও কিছু আপনার গোডাউন আড়ত ভাড়া দিয়ে রেখেছে, যারা বর্তমান দখলে বা যাদের আন্ডারে বাড়িটা আছে ওরা এগুলো বুক করে খাইতেছে।
পুরান ঢাকার ফরাশগঞ্জের সেই যুগকালকে তুলে ধরার মতো অনেক স্থাপনা এখানে আছে। রুপলাল হাউস, লক্ষ্মী ভিলা এই স্থাপনাগুলো দেখতে দূর দূরান্ত থেকে কত পর্যটক ছুটে আসছেন প্রতিদিন। একই রকম আরেকটি স্থাপনা মঙ্গলালয়। অভিন্ন প্রেক্ষাপটে B K das rode বাড়িটি নির্মিত হয়েছিল। ঐতিহ্যপ্রেমীরা পুরান ঢাকার অলিগলি ঘুরে সেখানে ঠিক পৌঁছে যান। এত আগে কি করে এমন আকর্ষণীয় একটি ভবন নির্মিত হয়েছিল ভেবে পান না তারা।
ঐতিহ্য সংরক্ষণে যে আমরা মোটেও সচেতন নই তারই লজ্জায় আমরা কুঁকড়ে থাকলাম। পৃথিবীর অনেক দেশ শুধু পর্যটনের মাধ্যমে উপার্জন করে বাৎসরিক আয়ের বিরাট অংশ, আর বাংলাদেশ প্রভূত ঐশ্বর্যের অধিকারী হয়েও পর্যটকদের জন্য সুবিধা তৈরিতে বিশেষ অপারগ। কিন্তু ঐতিহ্যের সংরক্ষণ তো শুধু পর্যটকদের জন্যই নয়, এসব স্থাপত্য আমাদের ইতিহাস আর ঐতিহ্যের অংশই নয় শুধু, বিভিন্ন সময়ে আমাদের সমাজ ও সংস্কৃতি কেমন ছিল তারই স্বাক্ষর।
দর্শক বন্ধুরা, ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এই মঙ্গলালয় সম্পর্কে পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।